দিকে যাওয়ার পরে ঈদের ঈদের আগ দিকে হঠাৎ করে ফুটপাত গেছে বন্ধ হয়ে। ফুটপাত বন্ধ কারণেই ব্যবসাটা একদম পুরা দমে আটকে গেছে। আটকে যাওয়ার কারণে আজকে সুদে টাকা নিচ্ছি, কিস্তির টাকা নিয়ে একজনের টাকা দিতে যায় আরেকজনের কাছে নিয়ে নিচ্ছি, একজনের টাকা দিতে যায় আরেকজনের কাছে নিচ্ছি। এভাবে আজকে আমার ঋণের বোঝা অনেক হয়ে গেছে। যেরকম এই যে সেই টাকাগুলো, এই যে ঋণ
কোন কোন কোম্পানি কইছে ঋণ দিচ্ছেন কথা একটু কোম্পানি বা প্রতিটা কোম্পানির নাম বলেন, প্রতিটা কোম্পানির নাম বলেন, কোন এনজিও দিচ্ছেন, আস্তে আস্তে বলেন।
অনেক কোম্পানি কয়টার কথা কয়টা হ্যাঁ, ডিএসকে ডিএসকে
হুম
পল্লী প্রগতি,
হুম।
এটা হলো খ্রিস্টান কর্পোরেশন, এটা হলো যে আপনার মাইক্রো ফাইন্যান্স, একতা, ব্রাক, রূপশিক্ষা, এটা হলো স্টার, এটা হলো স্টার।
এই যে আপনি বারোটি কোম্পানির কাছে না এনজিওর কাছে ঋণ দিচ্ছেন, ঋণ তো মোটামুটি অর্ধেক দেওয়া শেষ হয়ে গেছে।
তা অর্ধেক দেওয়া হয় নাই, আপনার ফিফটি পার্সেন্টের একটু কম আছে যে আমি ঋণটা পরিশোধ করতে পারছি, কিন্তু এখন বর্তমানে আর ঋণ পরিশোধ করার কোনো ব্যাংক
হুম। আপনার যে আপনার যে ব্যবসাটা ছিল সে ব্যবসাটা কি আছে?
একটা দোকান আছে এখন, একটা ব্যবসা।
তো ঋণের কারণে আপনি ওই দোকানে
আমি ঋণের ঋণের কারণে, ঋণের চাপের কারণে আমি ঠিক মতো দোকানে ব্যবসা করতে পারি।
আপনার ঋণ বসতে পারছেন না। এখন আপনি চাচ্ছেন দোকানে বসলে ঋণগুলো পরিশোধ করা সম্ভব।
হ্যাঁ, দোকানে যদি একটু দোকান করতে একটু ব্যবসা করতে পারি তাহলে মনে হয় আমি একটু ঋণটা পরিশোধ করতে পারবো, বাঁচবো।
হুম। এই যে দেখছেন একজন ভুক্তভোগী, একজন কাপড়ের দোকানদার যে ব্যবসা করছিল সুনামধন্য, তার কিন্তু পেজে ব্যবসা করে করে আসছিল দীর্ঘদিন হনে। ঋণের কারণে ব্যবসা ঠিক মতন তারা করতে পারছে না। তারা আপনার দোকানে যে যে চাপ সৃষ্টি করতেছে, যে ভুক্তভোগী চাচ্ছে আমি ঋণ পরিশোধ করব, কিন্তু আমাকে সময় দিতে হবে। সময় দিলে আমি ধীরে ধীরে মাসে দেখা যায় আমি একটা করে কিস্তি দিলে তাহলে আমি ব্যবসাটা আবার দাঁড়িয়ে যাব। তার তার দাবি এই জন্য তে প্রেস ক্লাবে তার পরিবার নিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরে বেড়াচ্ছে, কোনো সুরাহা পাচ্ছে না। কিন্তু আমি একটা কর্তৃপক্ষকে বলবো, ব্যাংকে ঋণ দিলে দেউলা হয়ে গেলে আপনার পাঁচ বছর ছয় বছর সুযোগ সুবিধে উনি ভুক্তভোগী পায়, এনজিও পায়, কিন্তু আপনার সাধারণ গ্রাহক কেনে পাবে না। তার লাভ পরিমাণ অনেক, দেখা যায় আপনার তিরিশ পার্সেন্ট লাভ পায় এনজিও করে, আট পার্সেন্ট টাকা তুলে ব্যাংকে হলে তিরিশ পার্সেন্ট লাভ লওয়ার পরে যে ভুক্তভোগী রেখেছে যে রাস্তায় উনার মতন হাজার হাজার লোক দাঁড়ে দাঁড়িয়ে ঘুরে বেড়াচ্ছে। আমি এটা বলবো, বাংলাদেশ গভর্নমেন্টকে, বাংলাদেশ ব্যাংকের যে কর্তৃপক্ষ আছে যেন আপনার অবশ্যই এগুলো নজরে আনে, যেন আপনার যারা ভুক্তভোগী, যারা আপনার ঋণ গৃহীত হওয়ার পর যেন দাঁড়ে দাঁড়ে না ঘুরে বেড়াতে, তারা নিজ বাড়িতে থাকার জন্য মাসে যার চারটে কিস্তি, সেখানে না হলে একটা কিস্তি নিয়ে তাকে ব্যবসা করার সুযোগ দেওয়া হোক।
সুদে টাকা নিচ্ছি, সুদে টাকা নিচ্ছি, সুদ সুযোগ পাচ্ছি না।
এটুক হুম কোনো সুযোগ দিচ্ছে না তারা। আপনার বিভিন্ন এনজিও, আপনি কী করে আপনার এনজিও লোকগুলো একটু বলেন, এনজিও লোক যে আপনার কী করে আপনার দোকানে?
হ্যাঁ, এই যে লোকের বলা টাকা নিচ্ছে, টাকা দিবেন, এত কিছু পাচ্ছি না।
হ্যাঁ, তাছাড়া আপনার তাকে দোকানে খুলতে দিচ্ছে না, দোকান খুলতে দেবে না, টাকা দেন তারপরে আপনি দোকান খুলেন। এই যে তাদের বক্তৃতা, আপনি একটু বলেন তো, আপনি আপনি যদি একটা করে কিস্তি দেন, আপনি কি দিবেন মাসে যদি একটা করে কিস্তি?
আমি দোকানে দোকানদারি করতে পারলে আমি একটা দুটো করে দিলাম সব কিছু।
হ্যাঁ,
আবার এখন দশটা টাকাও না আমার কাছে।
টাকাটা পরিশোধ করবেন। ধন্যবাদ।
ব্যবসা টাকা থাকতো, ব্যবসা আমার থাকতো, ঠিক আছে, তাহলে আমি সবাই পারতাম। এখন ব্যবসা তো করবো, ওই টাকাটা মতো আমার তাহলে আমি সব কিছু পারবো।
আচ্ছা, ধন্যবাদ।